ভালো লাগে অনেক আর ভালোবাসি অনেক। I love you my sweetheart.
আচ্ছা ওইভাবে না,
পরবর্তীতে আপনাকে ফেলে তো চলে যেতে পারে, ভালো স্মার্ট নাচ নাচের ড্যান্সার লোকের পাইল, সেক্ষেত্রে একটু জানতে চাই সে নাচতে পারে কিনা।
হুম এই
না, আমি নাচতেও পারি, বেশিটা হচ্ছে আমি গান করতে পারি। আমি একজন শিল্পী, তো আমি গান
তাহলে আমরা গানটা একটু বলে দেই।
নাচতেও পারে,
আমি একটু জানতে চাই আপনার বাসা কোথায় এবং কোথা থেকে আসছেন? আমি
আমি বাগেরহাট থেকে আসছি।
ধরে গাও।
বাগেরহাটেরই আমি বাগেরহাট থেকে আসছি, আমি বাগেরহাটেরই মেয়ে। সো তাকে আমার খুব ভালো লাগে, তাই জন্যই আসছি।
তাকে আপনি কতটুকু ভালোবাসেন আর ভালো লাগে আপনার এরকম?
আরে
ভালো লাগে অনেক আর ভালোবাসি অনেক।
আচ্ছা এইটা অফ করেন, ভালোবাসার প্রমাণ দেখতে চাই।
এ এ সুমনা,
অফ করেন না, ভালোবাসার প্রমাণ দেখবো আমি। ভাই না না না, ভালোবাসার প্রমাণ দেবে এই ক্যামেরার সামনে। এই অফ করেন না।
এ এ সুমনা কিন্তু আমার দেশি মেয়ে, সেটা জানে রাখেন।
দেশি হোক আর বিদেশি হোক, আপনার ভালোবাসা দিতে হইবে এখন।
এ বাকি হাতে আমার দেশি।
কি প্রমাণ দিবেন যে ভালোবাসে?
এই ভালোবাসা বাসা কি কাজের কথা বলো।
কি?
আপু প্রমাণ দেন কিভাবে ভালোবাসেন। গাল দুই পাশে দুইটা আছে।
আচ্ছা
হ্যাঁ ও বলেন।
না, ভালোবাসি এবং তাকে তার সাথে কাজ করার ইচ্ছা বলেই কিন্তু আজকে মিডিয়া জগৎ থেকে অনেক মানুষ কিন্তু আমাকে অফার করেছে, আমি কিন্তু রাজি হই না কোথাও। আমার একটাই ইচ্ছা ছিল যে হিরো আলমের হাত ধরে আমি মিডিয়া জগতে আসব। তো আল্লাহ পাক হয়তো আমার সেই ইচ্ছাটা পূর্ণ করেছে, এজন্যই আর কি তাকে আমার ভালো লাগা এবং ভালোবাসা।
আমরা একটা প্রশ্ন করি, আপনি যদি এতই ভালোবাসেন হিরো আলমের হাত ধরে I love you করতে পারবেন ক্যামেরার সামনে?
কেন পারবো না?
তাহলে জান দিন পারেন নাকি?
Obviously.
কতটুকু সাহস আছে আপনার?
I love you my sweetheart.
ওইভাবে না, ওইভাবে না, এই যে হাতটা।